আসসালামু আলাইকুম এভরিওয়ান, asha Kori সব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি দেখাইমু আমরা সিলেটি স্টাইলে লুবুরি চিকেন দি রান্দা, যেটারে লুবুরিরে শুদ্ধ ভাষায় বরবটি হয়, আমরা সিলেটি মাসে লুবুরি হয়, লুবুরি হয়। ওকে, এখন আমি চিকেন দিয়া করবো, যেহেতু আমি চিকেন এগুলো ব্রয়লার চিকেন, আমি একটু চিকেনটা একটু লাল লাল হয়ে ফ্রাই করবো, তাই ফ্রাই হওয়ার লাগে দিলাইলাম পানো। আর ইনো একটা আমি হান্ডি বয়াইছি, তেল দিলাইলাম। তেল গরম হওয়ার পরে আমি গরম মশলাগুলা তেজপাতা, ডালচিনি, এলাচি, এরপরে জিরা, একটু পাঁচফোড়ন, আস্তা পাঁচফোড়ন আর গোলমরিচ, ওগুলো একটু একটু আর কি সপ্তাহ দিছি। দেওয়ার পরে আমি একটু লাড়িয়া একটা সুন্দর ফ্লেভার বানানোর পরে আমি দিলাইলাম রসুন। রসুনও একটু ব্রাউন হওয়ার পরে আমি দিলাইমু পেঁয়াজ, বেশি না, হালকা ব্রাউন হওয়ার পরে দিলাইমু। এদিকে আমি আমার তরকারি বয়াইছি, এদিকে আমি চিকেনটাও আমি ফ্রাই করিলে আমার সময়টা বাঁচে। তো আমার রসুনটা একটু ব্রাউন হয়ে যাচ্ছে, ব্রাউন হওয়ার পরে এখন দিলাম আমি পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করবো, হালকা একটু তেলের মাঝে নাড়াচাড়া করবো। নাড়াচাড়া করিয়া একটু মজিলে আমি লবণটা আড করে লিমো। তো লবণটা আগে দিলাইলে কি পেঁয়াজটা একটা সুন্দর করে মজে, সুন্দর একটা ভাবে সফট হয়, ওই হিসাবে লবণটা আমি সবসময় তরকারিত আগে দিলাই। তো একটু 1 মিনিট লাড়াচাড়া করিয়া দিলাইলাম আদা। আদা আমি একটু পরে দেই, কারণ লগালগ দিলাইলে, পেঁয়াজের আগে দিলাইলে অনেক সময় পানোর নিচে লাগি যায়, হান্ডির নিচে লাগি যায় রসুন আদা। তো একটু নাড়াচাড়া 1 মিনিটের মতো নাড়াচাড়া করছে। নাড়াচাড়া করার পরে আমি দিলাইলাম ইনো টমেটো। টমেটো যে কোনো তরকারির মাঝে দিলে একটা সুন্দর নাইস কালার আয়, আর খাইতেও একটা টেস্ট লাগে, ভালো লাগে। ওই দেখো এখনও কালার অনেকটা যে সুন্দর লাগে। তো ইনো আমি এড করিলাম মরিচে 2 চামচ না 1.5 চামচের মতন। তারপরে আমি এড করলাম, না প্রথমে আমি হলুদ এড করছি, পরে মরিচ এড করলাম, ওটা হলো 1.5 চামচের মতন, পুরা চামচ ভরছি না আমি। পরে আমি এনো বাখর দিলাইলাম 1.5 চামচের মতো। এরপরে আমি দিলাইলাম জিরা পাউডার।
এখন দিলাম আমি কারি পাউডার। তো সবগুলা মশলা একলগে এড করার পরে আমি একটু সুন্দর করে নাড়িয়া দিলাইমু, সব স্পাইসগুলা যাতে মিক্স হয়। তারপরে মশলাটা একটু কষানি পরে 3-4 মিনিট কষানি পরে আমি আরেকবার নাড়িয়া দিলাম। এখন আমি 3-4 মিনিট ওলা কষাইছি, কষানি পরে আমি চিকেনগুলা অ্যাড করবো। সুন্দর করে নাড়াচাড়া করিয়া দিলাইলাম, যেগুলো যাতে চিকেনের লগে স্পাইসগুলাকে সুন্দর করে মিক্স হয়ে যায়। এখন আমি ডাকিয়া দিলাম, দিয়ে ওলা 5-10 মিনিট ওলা জাল হইব। জাল হওয়ার পরে আমি ওলা তুলি আবার ঢাকনাটা তুলি আমি আবার নিচে যেলা না লাগে আমি নাড়িয়া দিম। ওলা দুই একবার তুলি তুলি নাড়িয়া দিম। আমি অফ ক্যামেরা তুলছি, আরও একবার তুলি আমি নাড়িয়া দিছি যাতে নিচে না লাগে। যার যারই হান্ডি অনুযায়ী, অনেক হান্ডিত আছে নিজে খুব কম সময় নিচে লাগি যায়, আর কোনো হান্ডিত আছে যেমন নন স্টিকও একটু লেটে লাগে। তো ওলা চিকেনটা একটু বালা করে কষানি পরে আমি দিলাম আমার লুবুরিগুলো, যাতে শুদ্ধ ভাষায় যেটা হয় বরবটি, আমরা সিলেটি ভাষায় আমরা হয় লুবুরি। তো লুবুরিগুলো আমি দিলাইলাম চিকেনের মাঝে, দিয়া সুন্দর করে মিক্স করিয়া দিলাম যাতে স্পাইস লুবুরিগুলার মাঝে লাগে। সুন্দর করে উপর তল একবারে হান্ডির উপর থাকি নিচ পর্যন্ত সুন্দর করে নাড়িয়া দিলাইলে সব স্পাইসগুলো লাগলো। বা তারপরে আমি ডাকিয়া দিলাইছি আরও 5 মিনিটের মতন, দিয়া আবার একবার তুলিয়া নাড়িয়া দিছি। তো আবার গুঁড়া পরে আমি হলে একটু মজাও হওয়া পরে তো আমি আলুগুলা দিলাম। বাংলাদেশি আলু অনেক সময় শক্ত থাকে, লুবুরির লগে দেওয়া লাগে অথবা লুবুরির আগে দেওয়া লাগে, কিন্তু আমরা যারা দেশের বাইরে থাকে তারা যে আলুগুলা খাই সব সময়, যে নর্মালি আমরা আলুগুলা খাই এগুলা একটু সফট থাকে, তাই একটু লাস্টের দিকে দিলে আমরা লাগে ভালো হয়, যাতে আর আলুগুলা শক্ত থাকে, নাইলে এবারে সিদ্ধ ইয়া ফেক হয়ে যায়, বেশি সফট হয়ে যায় একে ওখানে। তো আমি দিলাইলাম এখন নাড়াচাড়া করিয়া সুন্দর করে সব কিছু মিক্স করিয়া।
তো আমার চিকেনগুলা ডান, সব কিছু হয়ে গেছে। আর আমি কিন্তু এক্সট্রা জুল বেশ দিছি না, চিকেন থাকি যা জুল বার হইছে আর তরকারি থাকি যা জুল বার হইছে ওগুন দিয়েও আমার হয়ে গেছে, আমি এক্সট্রা জুল দিছি না। তো ওলা একবার বানাইয়া দেখিও, বানাইয়া ট্রাই করিয়া দেখিও, খুবই মজা লাগে। আর আমি ইউটিউব চ্যানেলটা নতুন খুলছি, সবাই আমার like, comment, subscribe করবা আর আমার নতুন নতুন ভিডিও দেওয়ার লাগিয়া উৎসাহিত করবায়।